নারী কমিশন বাতিল করবেন, তাদের প্রস্তাবনা বাতিল করবেন, না হয় খেলা দেখবেন, খেলা দেখবেন। হেফাজতের মামলা প্রত্যাহার করবেন, নচেত আরেকটা শাপলা চত্বর নয়, মহা শাপলার গণ সমাবেশ দেখবে। বাংলাদেশে কোন প্রকার করিডোর গ্রহণ করা হবে না। করিডোর বন্ধ করেছেন ত্রাণের নামে, আবার ওদেরকে আনার পায়তারা করবেন। মনে রাখবেন, সাবেকরা ভারত গেছে, আপনারা আমেরিকা যাওয়ার জন্য পোটা পাটলি গোছান।
আমাদের সমাবেশ থেকে পূর্ব ঘোষিত আজকের এই বিক্ষোভ সমাবেশ, এই বিক্ষোভ সমাবেশ থেকে বলতে চাই, আমরা 4 দফা দাবি নিয়ে সমাবেশ করেছিলাম, কিন্তু সরকার কোনো এখন পর্যন্ত আশ্বাস দেয় নাই। আমরা বলতে চাই, যদি বাংলাদেশ থাকে, এই ইউনিট সরকারকে বলতে চাই, আপনি অনতিবিলম্বে হেফাজতের 4 দফা দাবি বাস্তবায়ন করুন, না হয় আপনারও গতি নড়বড় হয়ে যাবে। যেভাবে হাসিনা চলে গেছে, আমরা চাই না আমাদের দেশকে নিয়ে কেউ এমন কোন খেলা খেলুক যে দেশটা তোমরা খেলতেছ। Hefazat Islam always fight for right, অধিকারের জন্য, মানবতার জন্য তারা সংগ্রাম করবে। প্রয়োজন হলে আবার একটাও শাপলার ডাক দিব ইনশাআল্লাহ।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
এদেশে রাজনৈতিক, অরাজনৈতিক বিভিন্ন ভার্সিটি কলেজের মানুষজন এর প্রতিবাদ জানিয়েছে, কিন্তু আমরা সরকারের থেকে কোনো পজিটিভ কোনো বক্তব্য দেখতে পাচ্ছি না। এই জন্য এদেশের মুসলমানদের হৃদয়ে আগুন লেগে গেছে। এ বিষয়ে যদি সরকার কোনো ব্যবস্থা না নেয়, কেউ কথা বলুক না বলুক, হেফাজতে ইসলাম বাংলাদেশ বসে থাকবে না ইনশাআল্লাহ।
তারা কুকর্মের স্বীকৃতি চায়, তারা জেনার স্বীকৃতি চায়। আচ্ছা বলেন, কোন কুকর্মের কি স্বীকৃতি দেওয়া যায়? জেনা কি কোনো ভালো কাজ? আল্লাহ বলেছেন যে তোমরা জেনার কাছেও যেও না, জেনা তো দূরের কথা। তো তারা বলে যে তাদের শরীর তাদের ইচ্ছা। আচ্ছা বলেন, কোন মহিলা যদি বলে যে আমার শরীর, আমি কাপড় পরবো না, আমি কাপড় খুলে চলবো, এটা কি এই সংখ্যাগরিষ্ঠ মুসলমান দেশে মেনে নেওয়া যায়? কখনোই মেনে নেওয়া যায় না। অনতিবিলম্বে সময় থাকতে থাকতে হেফাজতে ইসলামের কথা প্রতিটা মুসলমানের দাবি মেনে নেন, নইলে আপনারা আপনাদের আখের ভেবে দেখুন আপনারা কোন পথে যাবেন, ভালো পথে যাবেন নাকি হাসিনার মতো যাবেন।
মামলার ভয় দেখে আমাদেরকে লাভ নাই, কিন্তু প্রধান উপদেষ্টা সহ বহু বড় বড় নেতাদের মামলা প্রত্যাহার হলে আমরা কেন বৈষম্যের শিকার হব?
অনতিবিলম্বে হেফাজতের নেতৃবৃন্দের মামলা প্রত্যাহার করতে হবে। 3 নম্বর দাবি, নারী কমিশনের যে সংস্কার পুরোটাই বাতিল করতে হবে। তাদের সংস্কার যদি কায়েম করার দুঃসাহস দেখানো হয় তবে আবার বিপ্লব করা হবে।